আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, দোয়া করি এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। আজকে চন্দ্র মাসের ১ তারিখ, নতুন মাস পড়েছে। আপনারা যারা মুদাব্বিরি করে থাকেন তাদের জন্য যে কোনো চন্দ্র মাসের প্রথম সপ্তাহটা খুবই গুরুত্বপূর্ণ এবং একটা বড় ধরনের প্রস্তুতির বিষয় থাকে। যে কোনো আমলের, বড় বড় আমলের জাকাত দেয়া, বড় বড় আমল শুরু করা, যে কোনো জিন্নাত হাসিল করা, প্রত্যেকটা বিষয়ই এই মাসের শুরু থেকেই করা হয়ে থাকে। কোনো কোনোটা হয়তো বুধবার রাত থেকে, কোনোটা বৃহস্পতিবার রাত থেকে, কোনোটা বা শুক্রবার রাত থেকে করা হয়। কিন্তু সবগুলি সাধারণত বড় বড় হাসিলাত যেগুলো রয়েছে সবগুলোই মাসের প্রথম সপ্তাহকে টার্গেট করেই করা হয়। সেই হিসেবে এই যে মাসের ১ তারিখ পড়েছে আজকে আরবি মাসের, এই সময়টা একজন মুদাব্বিরের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রস্তুতির বিষয় রয়েছে। আপনারা সকলেই প্রস্তুতি গ্রহণ করে যারা মুদাব্বিরি করেন তারা যেই বিষয়গুলো হাসিল করবেন সেই বিষয়গুলো হাসিলের দিকে মনোযোগী হয়ে যাবেন, এটা সকলের দায়িত্ব। আমরা প্রথম ৪১ দিনের বিষয়ে আলোচনা করেছি যে হেফাজতের আমেল হবে একজন লোক, দ্বিতীয় ৪১ দিনে সে বেশ কিছু মোয়াক্কালাত হাসিল করবে, জিন্নাত হাসিল করবে, বেশ কিছু বিষয়ে আমেল হবে, এবং তৃতীয় ৪১ দিনে সে একজন বড় মুদাব্বির হওয়ার ক্ষেত্রে যে সকল বড় বড় জিন্নাতগুলো প্রয়োজন এবং খুব বড় বড় বিষয়ে হাসিল করা প্রয়োজন, সেই বিষয়গুলো সে তৃতীয় ৪১ দিনে হাসিল করে ফেলবে। আমরা এগুলো পর্যায়ক্রমে আলোচনা করছি এবং করব ইনশাআল্লাহ। আপনাদের একটা বিষয় আমি ধারণা দিয়ে রাখি যে আমি প্রথম ৪১ দিনে যে হেফাজতের আমলগুলো দিয়েছি, এই আমলগুলোর মধ্যে ছিল, যেটা আপনারা আগেই জেনেছেন, আমি আবার আলোচনা করছি। প্রত্যহ ৭ বার করে আয়াতুল কুরসি পড়া এবং এটা আজীবন। মঞ্জিল শরীফ পড়তে হবে ৪১ দিন এবং আমেল হয়ে যাওয়ার পর পরবর্তীতে দুই বেলা, সূর্য থাকা অবস্থায় এক বেলা এবং সূর্য না থাকা অবস্থায় এক বেলা, তাকে ১২,০০০ বার বিসমিল্লাহ শরীফ পড়তে হবে এক বৈঠকে, একই জায়গায় বসে, এর মধ্যে গ্যাপ দেওয়া যাবে না। বিসমিল্লাহ শরীফের আমেল হতে হবে। তাকে চেহেল কাফের আমেল হতে হবে দুই রকম। এক ধরনের হচ্ছে নয়া চাঁদের প্রথম বৃহস্পতিবার থেকে বৃহস্পতিবার এক বৈঠকে ১,০০০ বার পড়তে হবে চেহেল কাপ, এটা হচ্ছে একভাবে আমেল হবে। পরবর্তীতে আমেল হবে আপনার 41 বার করে করে 40 দিন করতে হবে বা একদিন বাড়িয়ে করতে পারে। 41 বার করে করে 41 দিন পড়বে, এভাবেও সে আমেল হবে। সে ইসমে আজমের আমেল হবে, 41 বার করে করে 41 দিন পড়বে। সে অন্তর্চোখ খোলার ইয়া নূর কিংবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অথবা ইয়া বাতিনু এর যে কোনো একটি আমল সে শুরু করবে। এগুলো আমি দিয়েছিলাম হেফাজতের আমল হিসেবে। আমি হেফাজতের আমলের যে চার্ট, এটা কিছু পরিবর্তন করব, আমি চেঞ্জ করে আপনাদেরকে হয়তো একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। সেখানে আমি নাদে আলী শরীফের আমেল হওয়া এবং আলী খান মালিকান তালিকান এর আমেল হওয়া দুইটা বিষয় সংযোজন করব হেফাজতের আমল হিসেবে। কারণ দীর্ঘ আমার অভিজ্ঞতা থেকে যেটা আমি দেখেছি বা পেয়েছি বা যেটা আমি জেনেছি বা যেটা বুঝেছি যে যদি কোনো ব্যক্তির আলিকান মালিকান তালিকানের আমেল হয়, তার উপরে সহজে জিন, জাদু, বন্দিশ, রজাত এগুলো ক্রিয়া করে না। আপনারা যারা আলিকান মালিকানের আমেল রয়েছেন তারা আমার কথাটা ভালো বুঝবেন যে আলিকান মালিকান তালিকানের যারা আমেল, এরা 11 বার আলিকান মালিকান তালিকানের যে দোয়াটা রয়েছে সেটা পরে পানিতে ফুদিয়ে, বৃষ্টির পানি, জমজমের পানি, সাত মসজিদের পানি মিলিয়ে যদি ফুদিয়ে খাওয়া হয়, আধা ঘন্টার মাঝে সেটা ধ্বংস হয়ে যায়। আপনারা যারা আমেল হয়েছেন তারা এটা জানেন, যারা আমেল হননি তারা আমেল হয়ে আমার এই কথার সত্যতাটা জেনে নেবেন। আর নাদে আলী শরীফকে ঢোকানোর কারণটা হচ্ছে, আমি উর্দু একাধিক বইয়ে জিনিসটা পেয়েছি, আপনারা চাইলে আমার কাছ থেকে ডকুমেন্ট চাইতে পারেন, আমি ডকুমেন্ট দিতে পারবো। যে যদি কেউ নাদে আলী শরীফের আমেল হয় এবং প্রতিদিন যদি সে তিনবার করে নাদে আলী শরীফ পাঠ করে, তার কখনোই কখনোই সে বন্দিশে আক্রান্ত হবে না। এটা বেশ কয়েকটা উর্দু বইয়ে আমি পেয়েছি। তো এই জন্য আমি পরবর্তীতে যে হেফাজতের আমলের চার্টটা করব, ওই চার্টের মধ্যে দুটো জিনিস আমি যোগ করে দিব, যে নাদে আলী শরীফের আমেল হওয়া এবং আলিকান মালিকান তালিকানের আমেল হয়, দুইটা বিষয় যোগ করে দিব পরবর্তী 41 দিনের আমলের মাঝে। আমি আপনাদেরকে আগেই বিষয়টা সম্পর্কে একটা হিন্টস দিয়ে রাখলাম, পরে বিষয়টা আমি বিস্তারিত লিখে একটা ভিডিও আকারে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব, যদি আল্লাহ পাক, আল্লাহ পাক হাবিব হুজুর পাক ইসলাম আমাকে তৌফিক দান করেন। আমরা মুদাব্বির হওয়ার সিলেবাসের ক্ষেত্রে তিনটা পার্ট নিয়ে আলোচনা করি। তার মধ্যে প্রথম পার্ট হচ্ছে যে বিষয়টা আমি এখন আলোচনা করলাম, অর্থাৎ হেফাজতের পার্ট। দ্বিতীয় পার্টটা আমরা আলোচনা করি যে একজন মুদাব্বির এই দ্বিতীয় পার্টের মধ্যে সে সূরা ফাতিহার কিছু জিন্নাত মোয়াক্কেল এবং কিছু ফেরেশতা মোয়াক্কেল হাসিল করে ফেলবে। আপনারা খুব ভালো করেই জানেন যে আমি অনলাইনে শিখাই না, আমি অফলাইনে শিখাই।
যাদেরকে শিখাই, আপনারা যারা আছেন, অনেক ছাত্র অনলাইনেও আছেন আমার, আপনারা খুব ভালো করেই জানেন যে আমার কাছে ছাত্র হওয়ার পরেই আমি হেফাজতের আমলটা করানোর পরেই আমি তাদেরকে তিনটা জিন্নাত দিয়ে দিই। তার মধ্যে দুইজন থাকে ইফরিত, একজন থাকে গোল জিন। তিনটা জিন্না আমি তাদেরকে দিয়ে দিই। একেবারে খুব ছোট একটা আমল দিই, খুব ছোট একটা আমলটা করলেই তিনটা জিন তার হাসিল হয়ে যায়। সে তিনটা জিনকে নিজেও দেখতে পায় এবং তার যে রুগী রয়েছে সে রুগীদের কাছেও জিনগুলো সে দিয়ে সে রুগীগুলো দিয়েও কাজ করাতে পারে। একেবারে জিনগুলো লাইভ জিনগুলো আসে এবং আপনারা আমার যে ছাত্র রয়েছে তারা ওগুলোর দ্বারা কাজ করাতে পারে। রুগীও দেখতে পায়, আমার যে ছাত্র তারাও দেখতে পায়, রুগীর সাথে যারা আসবে তারাও দেখতে পাবে, ওই জিন্নাতগুলির যে নিশানাগুলো সবাই দেখতে পাবে। এটা আমি প্রথমেই দিয়ে দিই। তো এই দুইটা জিনের মাধ্যমে এটা করা যায়, সরি দুইটা আয়াত শরীফের মাধ্যমে এটা করা যায়। তার মধ্যে যেই সবচেয়ে প্রসিদ্ধ যে আয়াত শরীফটা, এটার মধ্যে জিন জাদু দুইটাই খুব ভালোভাবে ধ্বংস করা যায়। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এর মোয়াক্কেল যিনি, আর আরেকজন মোয়াক্কেল আছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই মোয়াক্কেলাত যিনি, উনি হচ্ছে মেইনলি হাজিরাতের মোয়াক্কেল। এটা যদি কারো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এ জাকাত দেওয়া থাকে, এই মোয়াক্কেলটা দেখা যায় না, কিন্তু মোয়াক্কেলটা হাসিল হয়, এটার নিশানা পাওয়া যায়। অর্থাৎ আপনারা যারা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের আমেল হবেন, তারা ডিম হাজিরাত করতে পারবেন, তারা কাগজ পানি হাজিরাত করতে পারবেন, তারা মোমবাতি হাজিরাত করতে পারবেন। আর যদি কেউ সরাসরি জিন্নাতি হাসিল করে ফেলেন 90 দিনের আমলের মাঝে, তাহলে সরাসরি জিন্নাত যিনি মোয়াক্কেল উনি আপনার সামনে আসবে এবং আপনাকে যা যা শর্ত হয় সেই শর্ত মেনে আপনি তাকে রাখতে পারবেন এবং আপনি তাকে হাজিরাত, একেবারে শুদ্ধ হাজিরাত আপনি তাকে দিয়ে করাতে পারবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের মাধ্যমে, এই আয়াত শরীফের মোয়াক্কেলের মাধ্যমে। আর ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈনের মোয়াক্কেলের মাধ্যমে আপনি জিন জাদু ধ্বংস করতে পারবেন এবং আপনি নিজেকে হেফাজতে রাখার বিষয়গুলো আপনি এই মোয়াক্কেলটাকে দিয়ে করাতে পারবেন। আপনি প্রতিদিন ওনাদেরকে দায়িত্ব দিয়ে দিতে পারবেন যে আপনারা আমার উপরে যেন সেহের বা বন্দিশ বা রজাহাত বা বদনজর যেন না পড়ে, বিষয়টা আপনারা নজর রাখুন, ওনারা নজর রাখবে। আর দ্বিতীয় 41 দিনের মধ্যে যারা গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিনের আমেল হবেন, এটাও আমি দিই, অনেককেই দিয়েছি। এই চন্দ্র মাসে একজনকে দিয়েছি আমলটা। এটা যেহেতু একটু ঝামেলার আমল, এটা আমি অনলাইনে একেবারেই কাউকে শিখাই না। যারা আমার এখানে আসেন ব্যক্তিগতভাবে তাদেরকে আমি পছন্দ করে আমি বেছে বেছে হয়তো কাউকে শিখাই, কারণ এটার মাধ্যমে যেটা আসে একটা শক্ত জিন্নাত আসে। এই জিন্নাতের দ্বারা শত্রু ধ্বংস করার বিষয়গুলো খুব সুন্দরভাবে করা যায়, কিন্তু কোনো কারণে যদি আমলটা এদিক সেদিক হয় সেক্ষেত্রে একটা বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে আমেলের। এই জন্য এটা আমি ওইভাবে শিখাই না, খুব বেছে বেছে শিখাই।
আমভাবে আমি অনলাইনে কাউকে কিছু শিখাই না, শুধুমাত্র আমলগুলো এই কারণে দিয়ে দেই যে আপনারা যারা আমলগুলো পাবেন তারা তাদের নিকটবর্তী বা তাদের যে ওস্তাদ রয়েছেন তাদের কাছ থেকে এজাজত নিয়ে নিয়ে আপনারা আমলগুলো করে আপনারা একজন পরিপূর্ণ মুদাব্বির হয়ে যেতে পারবেন। এজন্য আমি গাইডলাইনটা দিয়ে দিচ্ছি, মেইনলি এজাজত আমি দেই না। কিছু কিছু লোককে আমি অনলাইনে এজাজত এই কারণে দেই যে যেগুলির মাঝে রজাত বন্দিশের ঝামেলা আসবে না এবং বড় ধরনের ঝামেলা আসবে না, ঝামেলা আসলেও খুব ছোট ঝামেলা হবে এবং এটা আমি আমার সাথে সাক্ষাৎ না হলেও আমি এগুলো এখান থেকে ঠিক করে দিতে পারবো। এই ধরনের কিছু আমলই শুধু আমি অনলাইনে এজাজত দিই। যেমন অনলাইনের মধ্যে আমি আলহামদুলিল্লাহ রবিল আলমিন রহমান রহিম এই দুইটার এজাজত দেই, তারপর আপনার ইয়া কানা আবুদু ইয়া কানা স্তাইন এটার এজাজত দেই, ইহদিনা সিরাতুল মুস্তাকিমের এজাজত দেই। কিন্তু দেই না হচ্ছে মালিক ইয়াউমিদ্দিন, এটার এজাজত আমি দেই না, অনলাইনে কাউকে শিখাইও না। আমার যত আদরের ছাত্রই হোক না কেন আমি মালিক ইয়াউমিদ্দিন এজাজত আমি অনলাইনে কাউকে শিখাই না বা দেইও না। গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন এটাও আমি কাউকে শিখাই না বা এটা নিয়ে আমি এজাজত দেই না। যারা এগুলো শিখতে চাবেন তারা ব্যক্তিগতভাবে চলে আসবেন, এসে এরপর অন্যান্য আমলগুলো করার মাধ্যমে নিজেকে শক্তিশালী করবেন। তখন আমি এগুলো আমলগুলো দিয়ে দিয়ে আমার এখানে রেখে আমি আপনাদেরকে হাসিল করাইয়া দিব। আপনারা একবার জিন্নাত হাসিল হয়ে এরপর জিন্নাতের সাথে কি শর্ত বিনিময় হয়েছে এগুলো আমি বুঝে আমি আপনাদের কমপ্লিট করে এরপরে আমার এখান থেকে বিদায় দিব। এক্ষেত্রে আপনারা এই বিষয়গুলো থেকে পরিপূর্ণ ফায়দাটা নিতে পারবেন। কিন্তু যদি অনলাইনে এজাজত দেওয়া হয় এই সেন্সিটিভ বিষয়গুলো, সেক্ষেত্রে আপনারা তো পারবেনই না, মধ্যে দিয়ে আপনারা এমন ঝামেলায় পড়বেন যেটা আপনাদের লাইফ রিস্কও হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য বিষয়গুলো আমি শেখাই না। যাই হোক, মূল বিষয়টা আমি বলছি যে আপনারা যারা মুদাব্বিররা ইনশাল্লাহ কাজ শুরু করেছেন, তারা দ্বিতীয় 41 দিনে যে আমলগুলো রয়েছে, অর্থাৎ আমি গত ক্লাসে আলোচনা করেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটার মাধ্যমে আপনারা ডিম হাজিরাত করতে পারবেন, কাগজ পানি হাজিরাত, অন্যান্য যে হাজিরাত, অনেকগুলো ভালো ভালো হাজিরাত করতে পারবেন। আপনারা যারা প্রিপারেশন নিয়েছেন তারা এই যে আগামী বৃহস্পতিবার থেকেই আপনারা এটা শুরু করে দেন। 41 বার করে পড়তে হবে, এশার নামাজের পরে 41 বার করে পড়বেন। এভাবে 41 দিন পড়লেই আপনারা বিষয়টার উপর আমেল হয়ে যাবেন এবং আপনারা ডিম হাজিরাতটা করতে পারবেন। ডিমকে যেভাবে আদেশ দিবেন ডিম ওইভাবে আপনার আদেশটা অনুযায়ী আপনাকে হাজিরাটা দেখিয়ে দিবে। কিংবা কাগজ হাজিরাতও করতে পারবেন, মোমবাতি হাজিরাতও করতে পারবেন।
এই বিষয়গুলো আপনারা এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের আমেল হলো করতে পারবেন। আর যারা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইনের এজাজত নিয়েছেন তারাও বৃহস্পতিবার থেকে আমল শুরু করবেন। তারাও আমলটা শেষ করলে দুইজন ইফরিত এবং একজন গোলজিন পেয়ে যাবেন। এগুলির মাধ্যমে আপনারা জিন্নাতের অ্যাক্টিভিটিসটা দেখতে পারবেন, আপনি দেখতে পারবেন, আপনার রুগী দেখতে পারবে, রুগীর সাথে যারা আসবে তারাও দেখতে পারবে, সবাই দেখতে পারবেন। এটার মাধ্যমে আপনারা জিন এবং জাদু ধ্বংস করতে পারবেন। আপনারা সবাই জানেন যে আমি যাদেরকে শিখাই, শিখানোর আমি একেবারে প্রাইমারি লেভেলে আমি 3টা জিন আমি একজন ছাত্রকে দিয়ে দিই, যে জিনগুলোকে একবারে আপনি লাইভ দেখতে পারবেন, জিনগুলোর অ্যাক্টিভিটিসটা আপনি দেখতে পারবেন, আপনার যারা রুগী রয়েছে তারা দেখতে পারবে, যারা রুগীদের সাথে আসবে তারা পর্যন্ত দেখতে পারবে। ওই ধরনের 3টা জিন আমি আপনাদেরকে হাসিল করাই দিই একেবারে সাধারণ আমল হিসেবে। এটা হচ্ছে সাধারণ একেবারে আমল। আর উপরের আমল যেগুলো রয়েছে, আয়াতুল কুরসির মোয়াক্কেল বা কুন ফায়াকুনের মোয়াক্কেল, আরও কিছু শক্তিশালী মোয়াক্কেল রয়েছে যেগুলো আমি পরে দিয়ে থাকি। ওগুলো অনলাইনে তো কাউকে শিখাই না, অফলাইনের বিষয় এগুলো আছে। আপনারা যারা শিখতে চান তারা চলে আসবেন আমার কাছে, আমি এগুলো শিখিয়ে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই, কোনো হাদিয়ার ব্যাপার নাই। আপনারা এমনি আমার কাছ থেকে এগুলো হাসিল করে নিতে পারবেন। আপনাদের থাকা খাওয়ার খরচটা আপনাদের দায়িত্ব, আপনারা ওইভাবে থাকা খাওয়াটা নিয়ে আসবেন, আমি আমলটা দিব, আপনারা হাসিল 40 দিন কোনটা 90 দিনের আমল আছে, আপনারা হাসিল করে নিয়ে চলে যাবেন। যাই হোক, আজকে আমি যেটা আপনাদেরকে মেসেজ দিতে চাচ্ছি, মেইনলি অনেক লম্বা আলোচনা হয়ে যাচ্ছে, যেহেতু আজকে মাসের 1 তারিখ, মাস শুরু হয়েছে, যারা যে আমলের প্রিপারেশন নিয়েছেন আমলটার ব্যাপারে শুরু করুন। আমার কাছ থেকে যারা এজাজত নিয়েছেন, আমি এই মাসে 3টা আমলের এজাজত দিয়েছি, আপনারা অনলাইনে যারা শিখছেন তাদেরকে, আর অফলাইনে তো আমি সবই শিখাই, কিন্তু অনলাইনে আপনাদেরকে 3টা এজাজত দিয়েছি দ্বিতীয় 41 দিনের আমলগুলো থেকে। তার মধ্যে আর রহমান রহিমের এজাজত দিয়েছি আমি একজনকে, একজন বা দুইজনকে। ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাইনের এজাজত দেওয়া আছে অনেকজনকে। গয়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন এটা একজনকে এজাজত দেওয়া হয়েছে। আপনারা যাদেরকে যেটা দেওয়া হয়েছে মনোযোগ দিয়ে করবেন, আমলে ভুল করবেন না। যেহেতু আজকে মাসের 1 তারিখ, আপনাদের সবারই শুরু করতে হবে বৃহস্পতিবার থেকে। শুধুমাত্র গয়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন এই হাসিলাতটা যাকে দেওয়া হয়েছে বা যারা করবেন, বা অফলাইনে যারা করবেন, অনলাইনেও যারা করবেন বা অফলাইনেও যারা করবেন, তারা শুধুমাত্র বুধবার দিবাগত রাত থেকে শুরু করবেন, বাকিরা বৃহস্পতিবার দিবাগত রাত থেকে শুরু করবেন। এবং যেভাবে যাকে যেভাবে বলা হয়েছে তারা ঠিক সেভাবে আমলগুলো করবেন, আমলগুলো ভুল করবেন না। রজাত বন্দিশের ঝামেলা হতে পারে। আপনারা সুন্দরভাবে আমল করেন, সুন্দরভাবে হাসিল করেন, নিজেরা উপকৃত হন, রোগীদেরকে উপকৃত করেন। এই কামনা এবং এই দোয়া আমি সকলের জন্য করি। আপনারা আজকে যেহেতু 1 তারিখ এসেছে, আপনারা পরিপূর্ণ প্রিপারেশন নিয়ে নিন। যাদের আতর যাদের আতর নেই তারা মেশকাম্বার আতর কিনে ফেলুন। যাদের আগরবাতি প্রয়োজন তারা লোবানের আগরবাতি কিনুন। অন্য আগরবাতি দিয়ে আপনারা কোনো রকমের হাসিলাত করবেন না। লোবান আগরবাতি রয়েছে, লোবান আগরবাতি খুব বেশি দাম না, আপনারা খুঁজলেই পেয়ে যাবেন। আমি আগের একটা ভিডিওতে অলরেডি দেখিয়েছিলাম, আপনারা ওইটা দোকানে দোকানে দেখালে দোকান থেকে আপনারা এগুলো পেয়ে যাবেন। লোবান আগরবাতি ধরাবেন। আর যেভাবে আমলের বর্ণনা যাকে যেটা শেখানো হয়েছে আপনারা ঠিক সেভাবে আমল করুন। যদি আপনারা দ্বিতীয় 41 দিনের যাকে যা দিয়েছি যদি হাসিল করতে পারেন, আপনারা তৃতীয় 41 দিনে আমার কাছ থেকে ইনশাআল্লাহ অনেক বড় কিছু পাবেন। আপনারা যেটা পাবেন হয়তোবা আপনারা আপনাদের এই লাইফে অন্যান্য উস্তাদদের কাছ থেকে হয়তো এতটা আপনারা পাননি, বা এতটা আপনারা যে কারো কাছ থেকে আপনারা এতটা হাসিল করতে পারেননি। এমন এমন অনেক সুন্দর সুন্দর জিনিস ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা এই দ্বিতীয় 41 দিনের যে হাসিলাতগুলো আমি যাদেরকে যেটাই দিয়েছি আপনারা খুব মনোযোগ দিয়ে হাসিলগুলো করবেন। আর যারা প্রথম 41 দিনের হেফাজতের আমলগুলো করছেন তাদেরকে আমি যেটা কিছুক্ষণ আগেই আমি বলেছি যে আপনারা এই আমলগুলো তো আমি আগে একটা শিট দিয়েছিলাম হেফাজতের জন্য, এখানে যে আমলগুলো রয়েছে আপনারা এগুলোর সাথে আলিকান মালিকান তালিকান শাফিয়ান কাফিয়ান একটা আছে, এটা আপনারা আমেল হয়ে যাবেন। এটা আমেল হলে রজাত, বন্দিশ, বদনজর অনেক কিছু থেকে আপনারা হেফাজত থাকতে পারবেন। এবং এই তিনজন মোয়াক্কেল খুব শক্তিশালী, ওনারা আপনাদের হেফাজত করবেন। আপনাদের চোখ খুললে আপনারা এদেরকে দেখতেও পারবেন, আপনাদের যদি কাশ খুলে যায় আপনারা তখন তাদের সাথে যোগাযোগও করতে পারবেন। আর সেই সাথে নাদে আলী শরীফের আপনারা আমেল হয়ে যাবেন। যে নাদে আলী শরীফের আমেল মনে রাখবেন, এই লাইনের মধ্যে সবচেয়ে শক্তিশালী বিষয়টা হচ্ছে নাদে আলী শরীফ। সবচেয়ে শক্তিশালী বিষয়, চেহেল কাফের চেয়েও শক্তিশালী হচ্ছে নাদে আলী শরীফ। তবে নাদে আলী শরীফের ব্যবহার আমাদের মুদাব্বিররা জানে না বিধায় এই নাদে আলী শরীফটাকে অবহেলা করে, কিন্তু আসলে চেহেল কাফের চেয়ে অনেক গুণ শক্তিশালী হচ্ছে নাদে আলী শরীফ। আমি এটা নিয়ে আজ যেহেতু আমি বিস্তারিত আলোচনা করব সিদ্ধান্ত নিয়েছি, আমি পর্যায়ক্রমে আলোচনা করে চালিয়ে যাব, আপনারা পাবেন। আপাতত এতটুকুই বলে রাখি যে আপনারা এই হেফাজতের 41 দিনের আমলের মধ্যে এই নাদে আলী শরীফটাকেও যোগ করুন, এটারও আমেল হতে হবে। এই 41 বার করে করে এটাও আপনার 41 দিন পড়া লাগবে, একই জায়গায় বসে একই সময়ে আমলটা করতে হবে। আপনারা সকলেই ভালো সুন্দরভাবে আমলগুলো করুন, আমলগুলো করে একজন সুন্দর মুদাব্বির হন, রজাত, বন্দিশ, বদনজর, জিন জাদু, সেহের মুক্ত হন। আমি অন্তর থেকে আপনাদের জন্য দোয়া করি, আপনারা একই দোয়া আমার জন্য করবেন। আমরা সবাই সবার জন্য এই দোয়া করবো যেন আল্লাহ পাক সকলকে আল্লাহওয়ালা এবং মানুষের কল্যাণকামী এবং রহমতপূর্ণ একজন মুদাব্বির হিসেবে যেন সবাইকে আল্লাহ পাক আল্লাহ হাফিজ যেন কবুল করে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।